হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
বড় পর্দার সুপারস্টার শাকিব খানের পাশাপাশি এবার দর্শক পেল ছোট পর্দার আরেকটি সুপারস্টার মুশফিক আর ফারহানকে, যে কিনা বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন নাটকে অভিনয়ের দক্ষতা দিয়ে জয় করে নিয়েছে দর্শকদের হৃদয়। বর্তমান সময়ে সুপারস্টার জনপ্রিয় অভিনেতা musfiq r farhan এই অভিনেতার আসন্ন ঈদে আসতে যাচ্ছে বেশ কিছু নাটক, যা কিনা পূর্বে সকল রেকর্ড ভেঙে দেবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাস্তান সুপারস্টার হিসেবে তার প্রথম নাটক আসতে যাচ্ছে রুবেল আনুশের পরিচালনায় মাস্তান। এই নাটকটির মাধ্যমে musfiq r farhan দর্শকদের দারুণ কিছু দিতে যাচ্ছে। আসছে ঈদ, আর ঈদুল আজহা মানেই কোরবানির গরু। পশু পাখি যারা পোষে তাদের একটা অন্যরকম ভালোবাসাই থাকে সেই পোষ্য প্রাণীটির জন্য। পোস্টার দেখে বোঝা যাচ্ছে musfiq r farhan তার পোষ্য মাস্তান নামক খ্যাত গরুটির প্রতি অগাধ ভালোবাসায় সিক্ত। কোরবানির ঈদকে কেন্দ্র করে নির্মিত নাটকটিতে ফারহানের সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। গ্রামীণ আবহে নির্মিত গৃহপালিত পশু ওর প্রতি ফারহানের আবেগ ভালোবাসার চিত্রগুলো তুলে ধরা হয়েছে, যা কিনা দর্শকদের জন্য এক বিশেষ বার্তা বয়ে আনবে। লটারি রুবেল আনুশের পরিচালনা আসছে ঈদের বিশেষ ধামাকা নাটক লটারি। সিএমবির ব্যানারে নির্মিত লটারি নাটকটিতে পরিচালক মুশফিক ফারহানকে ভিন্ন লুকে তুলে ধরেছেন। এই নাটকটিতে ফারহানের বিপরীতে অভিনয় করেছেন মারিয়া শান্ত। কিশোরগঞ্জের নিকলি হাওরের নাটকটির শুটিং শেষ হয়েছে। নাটকটিতে লটারি বা বাজি ধরা নিয়ে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার চিত্রগুলো তুলে ধরা হয়েছে। নূর তৌফিকুল ইসলামের পরিচালনা আসছে ঈদের বিশেষ নাটক নূর। নূর নাটকটির চিত্র ধারণ করা হয়েছে কক্সবাজারের সুন্দর সব লোকেশনে। নূর নাটকতে দর্শকদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। ম্যাক্স নামে একটি পোষ্য কুকুরের প্রতি ভালোবাসার চিত্রগুলো তুলে ধরা হয়েছে। নূর নাটকটি রোমান্টিক আবহে নির্মিত। নাটকটিতে যেমন রয়েছে ভালোবাসা, তেমনি রয়েছে আবেগ। নাটকটিতে ফারহানের বিপরীতে অভিনয় করতে দেখা যাবে অর্চিতা স্পর্শিয়াকে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।